বীরভূমের সাঁইথিয়ার মসড্ডা ও পরিহারপুর গ্রামে হাতে লক্ষীর ভান্ডার নিয়ে মহিলাদের মিষ্টি বিতরণ। মহিলাদের লক্ষ্মী ভান্ডারে টাকা বৃদ্ধির আনন্দে কোলে লক্ষ্মীর ভার ও মুখ্যমন্ত্রীর ছবি হাতে নিয়ে মহিলাদের মিষ্টি বিতরণ। সাঁইথিয়া ব্লকের অন্তর্গত ফুলুর গ্রাম পঞ্চায়েতের মসড্ডা পরিহারপুর গ্রামে মহিলারা কোলে লক্ষ্মীর ভার ও লক্ষ্মীর পাঁচালি হাতে মিষ্টি বিতরণ করেন ও মিষ্টি খাইয়ে দেন। বৃহস্পতিবার রাজ্য সরকারের বাজেট পেশ করেন চন্দ্রিমা ভট্টাচার্য। আর সেই বাজেটে সমস্ত অস্থায়ী কর্মীদের মাসিক ভাতা বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি করা হয় মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা। আর এই লক্ষ্মী ভান্ডারের টাকা বৃদ্ধি হওয়ায় আনন্দে মেতে উঠেছেন মহিলারা। সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগেই রাজ্য সরকারের বাজেটে ফের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতাভুক্ত প্রত্যেক মহিলার মাথাপিছু পাঁচশো টাকা করে বৃদ্ধি করে রাজ্য সরকার। তবে ভোটের মুখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ায় আনন্দে সাঁইথিয়ার মিষ্টি বিতরণ করতে দেখা গেল মহিলাদের। গ্রামের মহিলারা কোলে লক্ষ্মীর ভার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন এবং একে অপরকে মিষ্টি খাওয়ান। সাঁইথিয়া ব্লকের মসড্ডা পরিহারপুর গ্রামে প্রায় একশো মিষ্টি বিতরণ করা হয়।
বলছি আজ জয় বাংলা। আজকে আমরা উপস্থিত হয়েছি সাঁইথিয়া ব্লকের দলীয় কার্যালয় মসদ্দা পার্টি অফিসে, এবং আজকে যে দিদির প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, সেই লক্ষ্মী ভাণ্ডার বারোশো জেনারেল ক্লাসে ছিল হাজার, সেটা বেড়ে হয়েছে পনেরোশো, আর যেটা এসটি এসসিতে ছিল বারোশো, সেটা বেড়ে হয়েছে সতেরোশো। এর জন্য আমরা খুবই খুশি এবং আমরা সব মহিলারা একত্রিত হয়েছি পার্টি অফিসে এবং এক হাজার মহিলাকে আমরা মিষ্টি বিতরণ করেছি। এবং এই এই যে মহিলারা আমরা আবার আলাদাভাবে আবার জড়ো হয়েছি এখানে, হ্যাঁ, এই জন্য আমরা খুবই খুশি। দু হাজার ছাব্বিশে
মমতা দিদি জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, মমতা দিদি জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ।
বলবো বলবো আজকে আমরা সাঁইথিয়া ব্লকের দলীয় কার্যালয়ে উপস্থিত হয়েছি। দিদির যে প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, সেই লক্ষ্মী ভাণ্ডারটা জেনারেল ক্লাস যে ছিল হাজার, সেটা বেড়ে হয়েছে পনেরোশো, আর এসটি এসসিতে যেটা ছিল বারোশো, সেটা বেড়ে হয়েছে সতেরোশো। এটাতে আমরা খুবই খুশি এবং আমরা এই জন্য সব মহিলারা এখানে হাজির হয়েছি, একত্রিত হয়েছি এবং এক হাজার মহিলাদেরকে আমরা মিষ্টি মানে বিতরণ করেছি। আর এই খুশিতে আমরা আজকে এখানে সব মহিলারা জড়ো হয়েছি। দু হাজার ছাব্বিশে দিদিকে আমরা আবার চাই, দিদির হয়ে আমরা লড়বো, লড়ছি লড়ছি লড়বো, এই জন্য দিদিকে মিষ্টি খাওয়াচ্ছি।
জয় বাংলা।